ভূমিকম্প আসে না এই ভূমিকম্প আসলে বাড়িঘর লন্ড ভন্ড হয়ে যায় ঘুরি জ্বর আসলে বাড়িঘর লন্ড ভন্ড হয়ে যায় বাড়ি বাড়ি বানানো যায় শুভম্বায় আমার আমার নবী আপনার নবী রহমত আলামিন বলেছেন আমার আহলে বায় নো নবীর কিস্তির মতন নহনবীর কিস্তিটা কি নহনবী আল্লাহর ডাক দিয়া বলছে আল্লাহ ও আল্লাহ এত কষ্ট করে দাওয়াত দিতেছি আমার উম্মতের কেউ মানে কেউ মানে না মাঝে মাঝে পাথর মাইরা কষ্ট দেয় নহনবী বলে আল্লাহ মেহেরবানি করে তুমি আমার একটা ফরিয়াদ কবুল কর কই কি যারা আমার মানে তাদেরকে তুমি রক্ষা করো যারা আমার মানে না এদেরকে তুমি প্লাবন দিয়া ধ্বংস করে দাও আল্লাহ ডাক দিয়া বলে একটা নৌকা বানা নৌকা যারা মানে এদেরকে নৌকার মাঝে উঠাও আর জোড়া জোড়া প্রাণী নৌকার মধ্যে উঠাও সবার হুকুম দিয়েছে কে আল্লাহ আরো জোরে বলুন হুকুম দিয়েছে কে আল্লাহ নোয়া এত দিন দাওয়াত দিল মুসলিম কয়েকজন মানুষ নহ নবীর ইশারায় মানলো নহ নবীর আপন সন্তান যার নাম হলো কেনান কেনান নিজের বাবা নবীর পর মানে নাই

ওই পাথরের মাঝে আমার নবীরে যে পাথর মায়রা মায়রা রক্ত দিয়ে লাল করে ফেলাইছি আল্লাহর হামিদ যে পাথরের মধ্যে রক্তাক্ত হইয়া বসেছে নবীর পিঠ মোবারকের রক্ত মোবারক গরু ওই পাথরের মধ্যে লেগে আছে আমি মক্কায় যাইয়া দেখলাম বুড়ির বাড়িটা পার হইয়া ওই পাথরটা আমি দেখলাম অসংখ্য মানুষ মোবাইল দিয়া বিডু করতেছে আর আমি যাইয়া বিডু না কইরা জিব্বাটা লাগাইয়া চাপতে শুরু করলা জিব্বা দিয়া পাথরটা চাপতে শুরু করেছি নবীর বদন মুবারকের যে রক্ত মুবারক দেড় হাজার বছর পরে দেখলাম আমার নবী রক্ত মুবারকের দাগ লেগে আছে নহু নবীর উম্মত নবীরে মানে নাই আল্লাহ বলছে ও নহু নবী বলছে ও আল্লাহ তুমি এদেরকে ধ্বংস করে দাও আর আমার নবীর পাথর মুবারক দিয়ে পাথর দিয়ে পিঠের দন্ত দন্ত মুবারক ভাঙছে আমার নবীর মাথা মুবারক ফাটাইছে অল বডি ডারে রক্ত মুবারক দিয়ে লাল বানায় বানাইছে

একদম বসে দিন যদি আমাকে পরিবেশ করে দেন আমি একটু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব আর কথা বললে তো আজ রসুল বেজার হবে ঠিক না ने न बि काने पी जी न दिले न

নদীর মধ্যে ডেউ আসছে ডেউর মধ্যে নৌকা বাড়ছে নৌকায় যারা তারা বেঁচে গেছে নৌকায় যারা উঠতে পারে আমার নবী আপনার নবী কেন আহলে বায় নবীর কিস্তির সঙ্গে তুলনা করেছেন এর একটা মাত্র কারণ নৌ নবীর কিস্তি নদীর উপরে ভাবছে তুফান লাগছে পানিতে উঠছে নৌকা ডুবে নাই আমার নবী বলে আমার একটা প্রেমের কিস্তি এই প্রেমের কিস্তির মধ্যে যারা উঠবে নদীর ঢেউ গায়ে লাগলে ইমান যায় না বাড়ি ঘর ভাঙলে ইমান যায় না আমার নবী আপনার নবী

আর ওই ভূমিকম্প আইলে না আর দুঃশনীরা কেমন ভূমিকম্প যারা তোমার সরে বলে কৌশলে চুরি করে নিয়ে যায় এই জন্য মান্ধবী বলছেন বাড়িতে যারন্তরে থাকবে যত ধরনের এক নম্বর ২ নম্বর তিন নম্বর বাকফার ইমান চুরি করতে আসুক না কেন

আপনি বলে দিন আমার নবী রে বলে ওম্মত আমি তোমাদের কাছে কিছু চাই না আমি তোমাদের কাছে কিছু চাই না রে

আমি चाह शुरू তোমাদের কাছে আমার আহলে বাইতের मोहब्बत জোরে জোরে কি সুবহান আল্লাহ বলা যাবে না এই জন্য আমার নবী আপনাদের নবী বলেছেন আখাজা বি আদি হাসানের ওয়া হুসাইنین একদিন আমার নবী হাসান হুসাইনের হাতে ধরে নেন দরিদ্র মানুষকে ডাক দিয়ে পৃথিবীর মানুষ তোমরা যারা আমি নবীকে ভালোবাসতে চাও এই দুই জনকে ভালোবাসবে শুধুমাত্র তাই নয় ভালোবাসবে শুধুমাত্র তাই নয় ও তাদের মা কে ভালোবাসবে এই হলো চারজন আমার নবী ডাক দিয়া বলে এদেরকে ভালোবাসলে আমি নবীকে ভালোবাসা হয়ে যাবে মানুষ এগুলা ইমানে আলোচনা কেন এই ওয়াজ শুনেন হাসরে ময়দানে মানুষ নাফসি বলে কাটবে আপনি একটা কথা মনে রাখবেন জাহান্নামের উপরে পড়ছে একটা হবে জাহান নামের উপরে পুলসি হবে আল্লাহ বলবেন এ বান্দারা এই পুলসি পার হইয়া যা পার হইয়া কোথায় যাবেন পার হইয়া আপনি জান্নাতে যাবেন জান্নাতের যতটা গেট আছে প্রত্যেকটা গেটের মধ্যে নবী রাহলে বায়াত দাঁড়াইয়া থাকবে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে জান্নাতের চাবি

কুরবানি যে দিচ্ছেন কবুল হয়েছে কিনা জানেননি নামাজ যে পড়ছেন ইদুল আজহার নামাজ কবুল হয়েছে কিনা জানেননি সারা জীবন যে ভাস রক্ত নামাজ পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি তো কি তাহলে অব্যায়ন গ্যারান্টি কার্ড ওদি নাই ওয়ারেন্টি কার্ডও ওদি নাই তোমার দলিল ওদি নাই কত লে মারবো তো উঠবেন কিতা লইয়া উঠবেন একটা জিনিস লইয়া নামাজ পড়ছি

এখানে একটা যুবক কি আছো যে তুমি নবীরে আশি পার্সেন্ট ভালোবাসো এখানে কি একটা যুবক আছো নবীকে নিরানব্বই পার্সেন্ট ভালোবাসো কত পার্সেন্ট আর নামাজ কবুল হয়েছে কি না কত পার্সেন্ট দিতা সই বুঝছেন নি ওয়াজটা কিরে সুন্নিরা নবী নবী করে ওহন বুঝছেন নি এটা বুঝলে আলহামদুলিল্লাহ বুঝলে মুসিবত আছে না বেটি আমার প্রশ্ন হইল আমার প্রশ্ন হইল আরে নবীরে ভালোবাসতে চাই কি চাই না নববী যা বলছে তা পালন করতে চাই কি চাই না নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে রোজার পক্ষে না বিপক্ষে হজ পক্ষে না বিপক্ষে পক্ষে টাকাতের পক্ষে না বিপক্ষে মাদকের ইয়া বা নেশার পক্ষে না বিপক্ষে এই যে যা নবী বলছে কর তা করতে হবে যা বলছে কইর না তা করা যাবে না রসুল বলছে আমার আহ্বায়তকে কষ্ট দেওয়া যাবে না যারা কষ্ট দিবে তারা নবীরে কষ্ট দিল নবীরে যে কষ্ট দিল সে আল্লাহরে কষ্ট দিল আল্লাহরে যে কষ্ট দিল ফিনাল জাহান্নাম আহলে বাইতের সদস্য মৌলা আলী সুআর লাভ